নমস্কার, আমিও আপনাদের মতন একজন প্রতিবাদী। গত এক ঘন্টা ধরে কেদিটি পোল থেকে পায়ে পায়ে সারেঙ্গা পোলে এসে উপস্থিত হয়েছি। আপনারা জানেন ইতিমধ্যে যে ঘটনা আমাদের সবাইকে নাড়িয়ে দিয়ে গেছে, কলকাতা মহানগরের একটি হাসপাতাল আরজিকর, সেই হাসপাতালে আমরা জানি মুমূর্ষ রোগী শিশু তার মায়ের কোল থেকে একমাত্র যার কাছে গিয়ে নিজের শান্তি অনুভব করে সেই হচ্ছে ডাক্তার। তিনি কর্মরত অবস্থায় ধর্ষিত হয়েছেন এবং পরবর্তীকালে খুন হয়েছেন। ইতিমধ্যে কয়েকজনকে আমরা দেখেছি তদন্তকারী সংস্থা অ্যারেস্ট করেছে, কিন্তু আমরা কি দেখছি, একটা মানুষ কর্মরত অবস্থায় তার নিজের ঘর হাসপাতালের মধ্যেই ধর্ষিত হচ্ছে। ভারতবর্ষের ইতিহাসে এটা বিরল। সারা রাজ্য তথা দেশ, পৃথিবী ধিক্কার জানাচ্ছে, আমরাও ধিক্কারে সামিল হয়েছি। কেন এই শাসকের প্রতি আমাদের এই অনাস্থা? আপনারা দেখেছেন বর্তমান শাসক ক্ষমতায় আসার পর থেকে একটার পর একটা ঘটনা, আপনারা মনে করে দেখুন, সেই পার্ক স্ট্রিট ঘটনাই হোক আর কামদুনির ঘটনাই হোক, বাংলার মাটিতে ঘটে যাওয়া যে নারকীয় ঘটনা তা শেষ পর্যন্ত নিভৃত রয়ে গেছে, নীরবে কেঁদে গেছে, বিচার পায়নি। এখানেও আমরা সেটা লক্ষ্য করেছি। সাড়ে নটায় ঘটনা পুলিশের কাছে পৌঁছলেও ঘটনার তথ্য রাত্রি সাড়ে এগারোটার পরে এফআইআর করা হয়েছে, অর্থাৎ চোদ্দ ঘন্টা। মৃত্যুর পরে মৃত্যুস্থল এবং তার সামগ্রিক এরিয়া, যেটাকে পুলিশ যথাযথ সুরক্ষা করার কথা তদন্তের স্বার্থে, আমরা দেখেছি সেগুলো অনেকাংশে বিপর্যস্ত হয়েছে। পরবর্তীকালে মানুষের চাপে মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই দিয়েছে। আপনারা দেখেছেন যে রাজ্য একটা দুর্বৃত্তের শাসন চলছে। কোনো ক্রাইম ঘটে গেলে আপনারা দেখবেন এমনি হাসপাতালগুলো হচ্ছে অতীতকাল থেকেই ভূতের বাসা, সেখানে অনেক অপরাধমূলক কাজকর্ম হয়ে থাকে, কিন্তু সব দাদাদের দ্বারাই নিয়ন্ত্রিত। কোনো ঘটনা ঘটে গেলে তৎক্ষণাৎ দাদা তার সুপার যে বস আছে তার মাধ্যমে প্রশাসনের ঊর্ধ্ব লেভেলই হয়তো পুরো ব্যাপারটা নিয়ন্ত্রণের অন্ধকার হাত কাজ করে। যার জন্য এই ঘটনাতেও দেখেছি আমরা দীর্ঘ সময় পরে হাসপাতালে এফআইআর হলেও এখনো পর্যন্ত সিবিআই তার কিনারা পাচ্ছেন না। আপনারা জানেন রাজ্যে ঘটে যাওয়া একের পর এক অপরাধ প্রবণ ঘটনা গত বেশ কয়েক বছর ধরে যা ঘটে চলেছে, বহু ঘটনায় সিবিআই এসছে, কিন্তু আমরা দেখেছি তার কিনারা হয়নি। অর্থাৎ অর্থাৎ সিবিআই এর ক্ষমতা হচ্ছে না বাংলার মাটিতে দাঁড়িয়ে সুচারুভাবে কোনো তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া। বাংলায় রাজনৈতিক পরিবেশ এবং দুর্বৃত্তায়ন এমন মিলেমিশে একাকার হয়ে গেছে, সেই জায়গায় আমরা বসবাস করছি। আজকে শহরের হাসপাতালে ডাক্তার অরক্ষিত, গ্রামে গঞ্জে আমাদের মা বোনেরা অরক্ষিত, আমরাও প্রকাশ্য দিবালোকে অরক্ষিত অবস্থায় ঘুরে বেড়াচ্ছি। তাই আমরা শাসকের এই, আমরা জানি দু হাজার বারো সালে ভারতবর্ষের মাটিতে নির্ভয়া একটি ঘটনা ঘটেছিল দিল্লির মাটিতে, আমাদের সবাইকে কাঁপিয়ে দিয়েছিল। ভারত সরকার আমাদের এই নীরব প্রতিবাদকে মেনে নিয়ে তৎকালীন সময়ে আইনের সংশোধন করে কঠোর আইনের ব্যবস্থা করেছিলেন। কিন্তু আমাদের এই আজকের সময়ে আমরা এই যে নির্ভয় অভয়ের বিচার চাইছি অহিংসার পথে, আমি জানি না এই অহিংসার পথে কতটা এটা সার্থক রূপ পাবে। তাই যুব সমাজকে আহ্বান জানাবো, ছাত্র যুব দায়িত্ব নিয়ে আমাদের সমাজ গঠনে এগিয়ে আসুন। এই পরাধীন বাংলাকে আবার মুক্তির সূর্যে পথে এগিয়ে দিক। আমি আপনাদের সঙ্গে ওই একাত্ম বোধ করে বিচারের দাবি জানিয়ে ন্যায় বিচারের আশা রেখে আজকে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
ধন্যবাদ। খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের কর্মসূচি শেষ করে দেব। এখন আপনাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে বক্তব্য দেবে নাজিম শেখ।
বলার কিছু নেই, আপনারা সকলেই অবগত রয়েছেন, সকলেই অবগত রয়েছেন যে ঘটনার প্রতিবাদে আমরা আজ পথে নেমেছি। শাসক শাসক সব সময় চায় প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দিতে। তাই চোদ্দ তারিখ রাত্রিরে আমার বাংলার মা বোনেরা যে রাত রাস্তা দখলের ডাক দিয়েছিল, সেদিনকেও এই শাসক নিজের আশ্রিত গুন্ডা ঢুকিয়ে দিয়ে আরজিকর আরজিকর হাসপাতালে ভাঙচুর চালিয়ে সেই আন্দোলনটাকে স্থগিত করে দিতে চেয়েছিল। আমার বাংলার যুব সমাজ, শিক্ষিত সমাজ, তারা জাগ্রত রয়েছে, তারা সব জিনিসটা সব জিনিসটা উপলব্ধি করতে পেরেছে, সেই আন্দোলনটাকে আবার রূপরেখা ঠিক করতে পেরেছে, তাই ধন্যবাদ। এবং আজকে আমরা আপনারা যারা এই আন্দোলনে পায়ে পা মিলিয়ে দীর্ঘক্ষণ হেঁটেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। বিষয় বিভিন্ন বক্তারা বিভিন্ন রকম বক্তব্য দেবে, তাই আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই। বিগত তিসরা আগস্ট, এর মধ্যে অনেকেই আপনারা জানেন, আমাদের বেশি দূর নয়, সারেঙ্গা জামতলায় আমাদের একটা শিশু, চোদ্দ বছরের শিশু, নাম তার ইমতিয়াজ। ঘটনাচক্রে পারিবারিক সূত্রে কি হয়েছে জানি না, কিন্তু সেই বাচ্চাটাকে মরা পাওয়া গেছে। আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি, তার বাবা মা পরিবার যেমন আপনাদেরকে সহযোগিতা করেছে, আমি আমার সাঁকরাইল মানিকপুর তদন্ত কেন্দ্রের অফিসারদের কাছে দাবি রাখছি, এই আন্দোলনের মাধ্যম দিয়ে এই আন্দোলনের মাধ্যম দিয়ে দাবি রাখছি তাদেরও বিচারের আওতায় আনতে হবে, সঠিক তদন্ত করে। তাই সেই যার বাচ্চা হারিয়েছে তার মা বাবার মুখে হাসি ফুটিয়ে দিতে হবে, এই দাবি আমরা আপনাদের কাছে রাখছি। এই মানা আবার অন্ধকারে কাঁদতে হয়, সে ব্যবস্থা আপনারা করবেন, সে দায়িত্ব নেবেন, যেন সে বিচার পায়, সে বাচ্চার মা বিচার পায়, বাচ্চার বাবা যেন মুখে হাসি ফোটে। জাতি ধর্ম বর্ণ কিছু দেখার দরকার নেই, অপরাধীদের শাস্তির আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাই আমাদের আর আগামীতে আরো আন্দোলন করতে হবে যখনই অন্যায় হবে। শুধু এই অন্যায় নয়, এর আগে সুভাষদা বলছিল যে নির্ভয়ার ঘটনা ঘটেছে, তার আগে আসিফার ঘটনা ঘটেছে, কিছুদিন আগে প্রিয়াঙ্কা হাসদার ঘটনা ঘটেছে, আমাদের তিলোত্তমার ঘটনা ঘটেছে। এই ঘটনা অহরহ ঘটে চলেছে। আমাদেরকে জাগ্রত হতে হবে, আমাদেরকে জেগে থাকতে হবে। শুধু একবার ওই ভোটের সময় ভোট দিয়ে দেবো, বাকি সময় বাকি পাঁচটা বছর চুপ করে থাকবো, এটা করলে হবে না। তাদেরকে তাদের অবকাশটা বুঝিয়ে দিতে হবে। আপনাদের হাতে ক্ষমতা, আপনারা পারেন একটা সরকারকে পরিবর্তন করে, আপনারা পারবেন যাকে মনে করবেন তাকে ক্ষমতার আসনে বসাতে। তাই আপনাদের হাতে সুপ্রিম পাওয়ার আমাদের গণতন্ত্র সংবিধান দিয়েছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের মূল্যবান ভোটও যখন দেবেন তখন চিন্তা ভাবনা করে দেখবেন। এখন রাজনীতির পরিবেশ নয়, রাজনীতির কথা বলতে আসিনি। তাই আমাদের দাবি রইল যে তিলোত্তমার দোষীদের শাস্তির আওতায় আনতে হবে। আপনার সিবিআই হাতে তুলে দিয়ে দিদিমণি কি বলছে, বিচার চাই। বিচারটা করবে কে?
আপনি বাংলার শাসন ক্ষমতায় রয়েছেন, আপনার হাতে স্বরাষ্ট্র দপ্তর, আপনার হাতে স্বাস্থ্য দপ্তর, আপনি মুখ্যমন্ত্রী, আপনি আরো বহু দপ্তর নিয়ে রয়েছেন, আপনার হাতে বিচারটা তুলে দেবে কে? আমরা? আমাদের যদি বিচার দিতে হয় দিদিমণি, তাহলে পাশের বাংলাদেশকে দেখে আপনি শিক্ষা নিন। পাশের বাংলাদেশের মতো পশ্চিম বাংলাকে হতে দেবেন না। আমি বলছি দোষীদের লোকাবেন না। সামান্য একটা চুনোপুটিকে ধরে আপনি কাদেরকে আড়াল করতে চাইছেন? কাদেরকে আড়াল করতে চাইছেন? প্রকৃত আমরা বলতে চাইছি প্রকৃত দোষী যারা, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, শাস্তির আওতায় তাদেরকে আনতে হবে। এবং এই যে তিলোত্তমা, আর দ্বিতীয় কোনো তিলোত্তমা খুন না হয় বাংলায়, এদিকে আইন তৈরি করতে হবে। পশ্চিম বাংলা বিধানসভা সহ আমি ভারতবর্ষের পার্লামেন্টের প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, পার্লামেন্টে এমন আইন আইন আনা হোক যাতে যারা ধর্ষণ করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শাস্তি যদি না দেওয়া হয় আগামী দিনে আরো এই ঘটনা ঘটবে। এই ঘটনাটাকে যদি বন্ধ করতে হয় তাহলে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি রাখতে হবে। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ নাজিম শেখকে। এখন আপনাদের সামনে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন খুব অল্প সময় মঞ্জুর শেখ।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদেরই এক বোন, যে কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যাকে নির্মমভাবে রেপ করে হত্যা করা হয়েছে, আজকে তারই বিচারের দাবিতে আমাদের আজকে এই পথ মিছিল। তো আমরা এই মিছিল থেকে একটাই বার্তা দিতে চাই আমাদের রাজ্যের প্রশাসন এবং পুলিশ মন্ত্রীকে, যে আমাদের বোন খুন হয়েছে, আমাদের বুকে জ্বালা আছে। আপনাকে বলতে চাই যে আপনি কটা চুনোপুটিকে ধরে মানে রেখে দিয়ে আপনি কতজনকে আড়াল করতে চাইছেন সেটা বাংলার শিক্ষিত সমাজ খুব ভালোভাবে বুঝতে পারছে। তাই আপনাকে এই সারেঙ্গা থেকে হুঙ্কার দিচ্ছি যে আপনি হয় তাড়াতাড়ি বিচারটা করুন, নাহলে বাংলার মানুষ বাংলাদেশ করে দিতে মিনিট খানেক সময় লাগবে না এই বাংলাতে। আপনারা সবাই দেখেছেন যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কদিন আগে রাস্তায় নাটক করতে নেমেছিল, যার হাতে স্বরাষ্ট্র দপ্তর আছে, যিনি বাংলার মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি কোন লজ্জায় রাস্তায় দাঁড়িয়ে বিচার চাইতে লেগেছেন? এবং তার কিছু সাংসদ কে গিটার বাজাচ্ছে, কে শাঁখ বাজাচ্ছে, শুধু শুধু নাটক করছে। আমরা একটাই কথা বলতে চাই, আমার বোনের বিচার না হলে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন দেখিয়ে দেবো।
এই বাংলায় সর্বপ্রথম একজনই আওয়াজ তুলেছিল যে রেপকারীদের একটাই শাস্তি হওয়া দরকার, সেটা হচ্ছে ফাঁসি। সেটা অন্য কেউ না, সেটা আব্বাস সিদ্দিকী তুলেছে, সেটা আব্বাস সিদ্দিকী চিল্লেছে। যখন আমার এই কাশ্মীরের ছোট্ট বোনটাকে রেপ হতে হয়েছিল, সেই রেপের প্রতিবাদে, সেই রেপের রেপকারীদের শাস্তির দাবিতে এই পশ্চিম বাংলার বুকে অলিতে গলিতে একটাই মানুষ আন্দোলন করে গিয়েছিল, সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকী। সেদিন যদি ওই ভাইজানের সাথ দিতাম, আজ হয়তো আমাদের তিলোত্তমার মতো ঘটনা দেখতে হতো না। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই শক্ত হাতে থাকুন এবং আমার বোনের বিচার করে তারপর আমরা নিস্তার হবো, নাহলে এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা কলকাতায় করে দেখিয়ে দেবো। আমি আর বেশি দূর বক্তব্য নিয়ে যেতে চাই না, আমাদের আরো বক্তব্য আমাদের আরো বক্তা আছেন, তারা বক্তব্য রাখবেন। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
বক্তব্য দেওয়ার আর তেমন কিছু নয়, খুব গুরুত্বপূর্ণ কথা মঞ্জুর ভাই বলে গেছেন, খুব সংক্ষেপে দুটো কথা বলবো। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আজকে এই পদসভা আমরা পদযাত্রা আমরা আয়োজন করেছিলাম। আপনারা যারা সহযোগিতা করেছেন, আমাদের সঙ্গে হেঁটেছেন, সেই বোনটার জন্য আপনারা চিৎকার করেছেন, সেই যারা খুনি আছে তাদের বিচারের জন্য যারা আপনারা নিজের শরীরকে শরীরে ঘাম ঝরিয়েছেন, আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন। আমি আর বক্তব্য লম্বা চওড়া দেব না, আপনারা অনেক পরিশ্রম করেছেন। সংক্ষেপে একটা কথাই, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছিলেন যে বর্তমান সরকার সে ধর্ষিতাকে, যাকে ধর্ষণ করা হবে তাকে একটা টাকা অ্যামাউন্ট বেঁধে দিয়েছে, ধর্ষণ করার জন্য দু লাখ টাকা। আর যদি ধর্ষণ করে কাউকে খুন করে দেওয়া হয়, আমাদের এই সরকার ঘোষণা করেছে দশ লাখ টাকা। আমরা আমাদের মা বোনেদেরকে টাকার বিনিময়ে বিক্রি করতে চাই না। আমরা আমাদের মা বোনেদের ইজ্জতকে আমরা আমাদের জীবন দিয়ে হলো রক্ষা করব। এতে যদি কেউ আমল তোলে, এতে যদি কেউ কেউ যদি আওয়াজ করে, আমরা এটা মেনে নেব না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত দীর্ঘদিন অন্যায়ের প্রতিবাদ করে গেছে, এখনো পর্যন্ত করে যাবে। যদি এর বিচার যদি না হয়, আরজিকর কাণ্ডে যারা জড়িত আছে এদের বিচার যদি না হয়, তাহলে আমরা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যদি আমাদের কলকাতায় ডাকেন, আমরা যাবার জন্য প্রস্তুত আছি। আমি আর বক্তব্য লম্বা চওড়া দিলাম না। এখন আপনাদের সকলকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমাদের সভা শেষ করলাম।